আসসালামু আলাইকুম, আল-আকসা পুরীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা যে লেহেঙ্গাগুলো দেখবেন এগুলো হচ্ছে, আপনারা অনেকেই লেহেঙ্গা খুঁজেন যে হালকা কাজের মধ্যে, নিচের পাটটা একটু চড়া করে থাকবে আর বডিটা থাকবে সিম্পল কাজের মধ্যে। আমরা সেই কথা চিন্তা করে আজকে আমরা ওই ধরনের লেহেঙ্গাগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যারা এই ধরনের ভ্যারিয়েশন চাচ্ছেন আমাদের কাছে নিতে পারবেন। এই লেহেঙ্গাগুলোর বিশেষত হচ্ছে এগুলা বেলভেটের মধ্যেও আছে আর কিছু জিমিচু কাপড়ের মধ্যেও আছে। এগুলার শুধু কাজটা হচ্ছে নিচের পাড়ের মধ্যে চড়া করে কাজ দেওয়া থাকবে, আর হচ্ছে উপরে হচ্ছে একটু হালকা টাইপের কাজ করা থাকবে। যারা বেশি গর্জিয়াস লেহেঙ্গা পছন্দ করেন না, আপনারা চাইলে কিন্তু এই ধরনের লেহেঙ্গাগুলা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আপনার স্ক্রিনে যে লেহেঙ্গাটা দেখছেন এটা হচ্ছে একটা পেঁয়াজ কালার মধ্যে, পাটটা হচ্ছে আপনার পিকক ব্লুর মধ্যে, আর বডিটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে। এখানে আপনারা যে কালারফুল ইয়েগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, তার মাঝখানে স্টোন, পুরোটা স্টোন বসানো আছে। আর পাটটা বেলভেটের মধ্যে আছে পিকক ব্লু, তার মধ্যে কিন্তু মিনাকারি কাশ্মীর সুতায় কাজ করা। হিউজ পরিমাণে ঘের দেওয়া আছে, একদম পর্যাপ্ত পরিমাণে ঘের দেওয়া আছে। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। ডাবল লেয়ার can can. আর এগুলার জামানা দেখতে হলে কিন্তু আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন, অথবা আপনারা সরাসরি আমাদের দোকানেও এসে দেখে নিতে পারবেন। বিয়ের কেনাকাটা করতে হলে সরাসরি দোকানে আসতে পারেন। আচ্ছা, নেক্সট আমরা যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে একটা সিঁদুর লালের মধ্যে। এইটার কাপড়টা হচ্ছে বেলভেটের উপরে। এই দেখেন বেলভেটের উপরে আপনার পুরো বডিটাই হচ্ছে বুটা টাইপের কাজ করা, আর নিচে হচ্ছে ঝাড়খান্ড টাইপের একটা পাড় দেওয়া আছে। তো এগুলোর ডিমান্ড আছে এখন, যার কারণে হচ্ছে আমরা এই ধরনের প্রোডাক্টগুলো কালেকশন করছি আপনাদের জন্য। এটাও দেখতে পারেন, 100% অথেন্টিক প্রোডাক্ট, বেলভেটের উপরে খুবই শাইনিং একটা লেহেঙ্গা। আচ্ছা, আজকের লেহেঙ্গার প্রাইস পড়বে এগুলো 20,000 টাকা করে পড়বে। সো যেটাই নেবেন সবগুলোর দাম 20,000 টাকার মধ্যে হলে আপনারা নিতে পারবেন। আর এগুলো জামা ওড়না দেখতে হলে আপনারা সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা দোকানে এসে দেখে নিতে পারেন। আচ্ছা, এরপরে যেটা দেখবো এটা হচ্ছে একটা অলিভের মধ্যে বা মেহেদি কালারের মধ্যে। এটার পাটটা কিন্তু পিকক ব্লুর মধ্যে আছে এটা, আর বডিটা হচ্ছে দেখেন অলিভের মধ্যে। অলিভের মধ্যে কিন্তু এগুলো সুতার কাজগুলোর মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, তার মাঝখানে স্টোন বসানো আছে। কাপড়টা একদম ডিফারেন্ট একটা কাপড়, খুবই শাইনিং, দেখলে আপনাদের অবশ্যই সকলের পছন্দ হবে। দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। মাত্র 20,000 টাকা পড়বে এগুলো। আর এগুলো জামা ওড়নাতে কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে। মানে আজকে যে লেহেঙ্গাগুলো দেখছেন আপনারা প্রত্যেকটা কিন্তু কাজ কিন্তু সেমই আছে, শুধু কালারগুলোর ভেরিয়েশনটা একটু আলাদা পাচ্ছেন। এই যে এই লেহেঙ্গাটা যেটা দেখছেন, এটা পাটটা দেখেন সম্পূর্ণ কিন্তু মিনাকারি, একদম সম্পূর্ণ সুতায় কাজ করা, ঝাড়খান একটা পাড় দেওয়া আছে। আর উপরে বডিতে কিন্তু হালকা করে বুটা টাইপের কাজ করা, উপরে কোমরের পাঁজরে একটা মিম্বর টাইপের কাজ করে দেওয়া আছে। সো এটা বেলভেটের মধ্যে আছে, এটাও যেমন গর্জিয়াস কাজ করা হবে, চাইলে এটাও দেখতে পারেন। এগুলো হাই ঘের এবং পর্যাপ্ত ক্যানক্যান দেওয়া আছে, চাইলে আপনারা এগুলো গাউনও কনভার্ট করতে পারবেন। এই লেহেঙ্গাটার দামও কিন্তু 20,000 টাকা পড়বে। তো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।